ক্রমাগত শুধু আন্দোলন বেড়েছে। এই জনগোষ্ঠীর আন্দোলন তো ওই জনগোষ্ঠীর আন্দোলন, এই রাজনৈতিক দলের আন্দোলন তো ওই রাজনৈতিক দলের আন্দোলন। আমরা তো কনসেনসাসে থাকার কথা ছিল, ঠিক না? কনসেনসাসে তো আমরা থাকতে পারিনি ভাই। ২০,০০০ মানুষের জনগণের দাবি হয় না, বা ১ লাখ ৫ লাখ মানুষের জনগণের দাবি হয় না, কারণ ১৮ কোটি মানুষের দেশ ভাই। আজকে বিএনপি চাইলে যে কোনো সময় ১০ লাখ লোক নামাইতে পারে, আজকে ইসলামী আন্দোলন চাইলে হয়তো ৫০,০০০ এটলিস্ট নামাতে পারে, হয়তো ১ লাখ পারে, হয়তো এনসিপি ৫-১০ হাজার পারে, আরো অনেক দল আছে ৫-১০ হাজার পারে। তো এই ৫-১০ হাজার বা ৫০,০০০ ৫ লাখ, এটা একটা বড় গোষ্ঠী, আমি মানছি ভাই, এটা দেশের জনগণ না, দেশের জনগণ ১৮ কোটি। সো আপনি যখন ৫ই অগস্টের দিকে তাকাবেন, ৫ই অগস্ট আপনি যদি যে কোনো এখনো নিউজ ক্লিপের দিকে তাকান, দেখবেন যে কোটি কোটি মানুষ রাস্তায় ছিল, গোনার বাইরে, গুনতির বাইরে। আপনি বেসিক একটা হিসাব করেন যে এয়ারপোর্ট রোড থেকে শুরু করে ওইদিকে এয়ারপোর্ট রোড, এদিকে পুরান ঢাকা, বিশাল বিশাল হাইওয়ে, প্রত্যেকটা শুধু মানুষ আর মানুষ। পার স্কোয়ার মিটার কত মানুষ হাঁটে, এখানে কত স্কোয়ার মিটার ছিল, জাস্ট ঢাকা শহরে কোটি মানুষের উপরে রাস্তায় ছিল, প্রত্যেকটা শহরে ছিল। তাহলে কোটি কোটি মানুষ অ্যাকচুয়ালি ৫ই অগস্টে ছিল। সো হাসিনা বিরোধী, awami league বিরোধী কোটি কোটি মানুষ ছিল। তখন আপনি বলতে পারেন জনগণ বলছে। এর পরে থেকে আর কিচ্ছু bangladesh এর জনগণ এক হয়ে বলে নাই। bangladesh এর জনগণ এক হয়ে কি চায়, কি বলতে চায়, এইটা আমরা এরকম টক শোতে অনেক ঘাটাতে পারি। ভাইয়ের একটা মতামত থাকবে, ভাইয়ের একটা মতামত থাকবে, আমার থাকবে, ভাইয়ের একটা থাকবে। সত্যিকার জানার উপায় একমাত্র ভাই নির্বাচন, জনগণের কাছে যাও।